আজকে আপনাদেরকে শিখাবো দুশ্মনকে কীভাবে সারখার করবেন, দুশ্মনকে কীভাবে বরবাদ করবেন, দুশ্মনকে কীভাবে খতম করবেন, দুশ্মনকে কীভাবে শাস্তি দিবেন, সেই বিদ্যাটা আজকে এই ভিডিওতে আপনাদেরকে শিখাবো। একদম পরীক্ষিত, জেনুয়ান জেনুয়ান পরীক্ষিত একটা জিনিস শিখাবো, আমার নিজের দ্বারা পরীক্ষিত, এবং কি এটা নয়শো বছর আগের কিতাবের, ঠিক আছে। তো যাই হোক, আগের কালে কবিরাজরা এগুলো দিয়ে কাজ করতো, কিন্তু আপনাদেরকে বলতো না, আপনারা জানেন না। তো যাই হোক, সেই অরিজিনাল জিনিসগুলো আগে কোন মন্ত্র দিয়ে, কোন আয়াত দিয়ে, কোনগুলো দিয়ে কাজ করতো তারা শর্টকাট ফলাফল হয়তো, কোনগুলো দিয়ে কাজ করে তারা শত্রুকে সারখার করে ফেলতো, সেগুলোর সাথে আজকে পরিচয় করে দিব আপনাদেরকে। এবং কি মন্ত্র আজকে আপনাদেরকে শিখাবো, নিয়মকানুন সব কিছু বলে দেবো, এটা কীভাবে কাজ করতে হবে, প্রয়োগ বিধি কি সব আমি আপনাদেরকে এখানে বলতে শোনেন। আর এটাতে গোপন বেদ আছে, আপনারা দেখলে হবে না, এটা জানলে হবে না, এটাতে গোপন বেদ আছে, গোপন বেদটা জানতে হবে। গোপন বেদটা যদি জানেন, তো জেনে কাজ করেন, তাহলে আপনারা একশো পার্সেন্ট বলতে এক হাজার পার্সেন্ট গ্যারান্টি আপনারা কি এটা দিয়ে ফলাফল দিতে পারবেন। যাই হোক, আগে আগে আয়াতটা শুনেন, আমি আয়াতটা বলি, তারপর কি আপনাদেরকে নিয়মকানুন বলবো, গোপন বেদগুলো বলবো, ঠিক আছে। এখানে আয়াতটা দেওয়া আছে আরবিতে, আপনার যাতে বুঝতে সুবিধা, ঠিক আছে। ইয়া নাকি ইয়া নাকিমান কুল্লি কুল্লি জাউরি বিরি দহু ওয়ালাম ইউখলিত হু ফি আলুহ। আমি যেভাবে বলছি এভাবে পড়তে হবে আপনারা, ঠিক এই মিলে, আমি যেভাবে পড়ছি এই মিলে। আবারও শোনেন মন দিয়ে লাগে, আমি যেভাবে বলছি এই মিলে। ইয়া নাকিমান কুল্লি, হ্যাঁ, জাউরি বি রি জাউরি বি রি দহু ওয়ালাম ইউ খলিত হু ফি আলু ফি আলু। যাই, এই মন্ত্রটি আপনারা সুন্দর করে মুখস্থ করে ফেলবেন। এই মন্ত্রটি মুখস্থ করে ফেলতে হবে, এটি মন্ত্র না, এটি এস। তো যাই হোক, আপনারা এই এস এমটি মুখস্থ করে ফেলেন। মুখস্থ করা এটা নিয়ম কানুন শোনেন, আমি বইটা শোনাই, তারপর আপনাদের গোপন বেদ বলবো। বই নিয়ম কানুন এখানে দেওয়া আছে যে এই দোয়াকে জান দুশ্মন কারণ চারি শতবার নিত্য ফরন মনে ফরন মনে মন, আর দুশ্মনের বাড়ির দিকে করদম, কবরে মাটি ফের আনিয়া সে সম, তাহাতে করিয়া দম দুশ্মনের ঘরে ফেলিবেন। হুম আঙ্গিনা আর দরজা উপর, আর কবে তার রুহু মাটি আসর, দুশ্মনের উপর তুমি ধরি কর জোর, তিনবার তিন দমে দোয়ার সহিতে ফুকি ফুকিয়া ফেলিয়া দিবে তাহার ফুতিবে, থোড়া দিন বাদ দুশ্মন হালাক হইবে, তাবিজ কথা ইহা প্রত্যাহ করিবে। যাই হোক, এটা পুঁতি ভাষা এবং কি পুঁতি আকারে, ঠিক আছে, পুঁতি আকারে বলতে পুঁতি ভাষা, এই জন্য হয়তো বা দু একজনে বুঝতে পারবেন না এই ভাষাটা। তা আমি আপনাদেরকে ক্লিয়ারলি বুঝিয়ে বলতেছি যে কীভাবে এটা কী করতে হবে, তাহলে মন দিয়ে লাগে শোনেন। এর নিয়ম, মেন নিয়ম কারণ হলো যে আপনারা এই মন্ত্রটা এই মন্ত্রটা কবরের মাটির মানে আপনার শনি মঙ্গলবার যেই লোক মারা গেছে ওই লোকের কবর থেকে এক মুষ্টি মাটি নিয়ে আসবেন, ওই লোকের কবর থেকে এক মুষ্টি মাটি নিয়ে আসবেন। আর পারলে এই তাবিজটা সুন্দর একটা কাগজে লিখবেন, এই আয়াতটা লিখার পরে এই আয়াতটা তিনটা লিখবেন। আমি আপনাদের গোপন ব্যাপারটা বলতেছি, এই আয়াতটা তিনটা লিখবেন, তিনটা লিখে একটা কবরে গাড়বেন, একটি শত্রু বাড়িতে গাড়বেন, একটি কবরে, একটি শত্রু বাড়িতে, আর একটি পুকুরের মধ্যখানে যে কোনো কিছু দিয়ে গেড়ে রাখবেন পানির ভিতরে, ঠিক আছে, গাটলা নিচে গেড়ে রাখবেন। আর মূলত কথা হলো কবরে তাবিজ গাড়ার পরে এক মুঠ মাটি আনার পরে এইটা এইটা তিনবার পড়বেন, এই আয়াতটা তিনবার ভরে হাতের মাটির উপর ফু দিন, ফু দিয়ে শত্রু বাড়িতে ছিটিয়ে দিবেন, দরজা টরজা মানে দুটো মিলে ছিটিয়ে দিবেন। ছিটিয়ে দেওয়ার পরে আর মনে মনে মন্ত্রটা প্রতিদিন মানে আপনি প্রতিদিন একশো বার পড়বেন, ঠিক আছে, মনে মনে মন্ত্রটা প্রতিদিন একশো বার পড়বেন। পড়ার পরে দুই তিন দিন দুই তিন দিন কিন্তু কাজটা শিওর, দুই তিন দিনের ভিতরে আপনার ফলাফল দেখেন কী অবস্থা, শত্রু সারখার হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, শর্ট ফাট দরকার হবে, শত্রু আপনার পায়ে ধরে ক্ষমা চাইতে হবে। সেই বিদ্যাটা শিখিয়ে দিলে আপনাদের হাতে ইনশাআল্লাহ। আপনারা ভালো মন্দ যাচাই করে কাজ করেন, ভালো মন্দ যাচাই করে কাজ করবেন। এটা খুব পাপের কাজ, খুব পাপের কাজ, খুব পাপের কাজ। এটা কখনোই মিস যাবে না, কখনোই মিস যাবে না, এটা সাথে সাথে ফলাফল পাবেন ইনশাআল্লাহ। যাই হোক, অরিজিনাল সঠিক জিনিসটি আপনাদেরকে শিখিয়ে দিলাম। যাই হোক, আপনারা ভিডিওতে তাড়াতাড়ি।